এই দেখুন তরমুজ।
আপা তরমুজটা দেখছি, আমাদের না খুব পছন্দ হয়েছে, আর ভিতরে না খুব লাল টকটকা।
আরে আপা, আপনি সব কি কইতেছেন? তরমুজ তো হলুদ হওয়ার কথা, আপনি কইতেছেন লাল হইছে। দাঁড়ান আমি দেখতাছি।
আরে আপা এটা তো হলুদই মনে হয়, আমরা মনে হয় একটু ভুলই দেখে ফেলছি। যাই হোক হলুদ হোক আর লাল হোক, আমরা এটাই নিমু, কোনো সমস্যা নাই।
আপনাকে পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আচ্ছা এটার দাম কত?
একশো টাকা দেন।
একশো টাকা। আচ্ছা আপা একটু কম রাখা যায় না?
তাহলে আপা আমি দিবার পারুম না নে, যদি একশো টাকা হয় তাহলে দেন, নাহলে থাক আমি বেচুম না।
আরে দেখেন না আপা তরমুজটা খুব পছন্দ হয়েছে, একটু কম রাখেন।
আপা একটু কম রাখেন, এত রাখলে হয়?
না না তাহলে কমাবো না, তাহলে অন্য জায়গায় গিয়ে নেন, আমি বিক্রি করুম না।
দেখেন আপা, লেয়ার জন্য আইছি, এত বেশি চাইলে হয়?
দূর নিলে নেন তো, না নিলে না নেন, একশো টাকা দেওয়া লাগবো। পছন্দ হলে নেন, না হলে যান তো, সময় নষ্ট করেন না।
আপা আপা শুনেন না, ঠিক আছে আপনি একশো টাকা চাইছেন, তার থেকে আমরা একটু কম কইছি, একটু কম রাখবেন না তরমুজটা? তরমুজটা না খুব পছন্দ হয়েছে।
এই ধর, আর একটা তরমুজ আছে, খেতে কোনো তরমুজই নাই। বোন শুন, এটাই শেষ তরমুজ, আর জমিতে কোনো তরমুজই নাই। তোর স্বামী মরে গেছে, সাথে সাথে আমার ক্ষেতটাও মনে মরে গেছে। ইয়া বাজার থেকে মহাজন ফোন দিছিল, বলে তোমার তো হলুদ জাতের তরমুজ খুব দামি, ব্যাপক চাহিদা, এক একটা নাকি পাঁচশো টাকা পিস বেচা যাবি, তো একশো টাকা করে আর বেচা যাবি না। চল
আচ্ছা ভাই, আপা এক কাজ করেন, এই পাঁচটাই আমরা নিব, একটু কম কম করে রাখেন।
ভাই শুনেন, আমার ওই মহাজনে সবসময় দেই পাঁচটা পঁচিশশো টাকা বেচা দিছি, আমরা কত টাকা কইছিল এটি?
একশো টাকা।
একশো টাকার বেচা যাবি না ভাই।
আরে ভাই আপনি কি বলতেছেন, আপা তো একটু আগেই বললো যে একশো টাকা পিস, আমরা একশো টাকায় নিব, সমস্যা নেই, এত দামাদামি করতে চাই না, এগুলো আপনি দরকার পড়ে বেশি দামে বেচেন।
না না, আপনারা কি কইতেছেন শোনেন, এই আমগো গাছে দেন ভালো আম আছে, ওই যে ওই গাছে বাগানটা আছে না আম, আপনি এক কাজ করেন আম নিয়ে খান, আমের সিজন আমের দাম কম, কিন্তু তরমুজ আর পাবো না।
না ভাই, আমার গাছে প্রচুর আম আছে, আমরা আমলি বলে আমরা তরমুজ লিয়া লাগবে ভাই।
না ভাই, এই তরমুজ নিলে আপনার পাঁচটা পঁচিশশো টাকায়, তাছাড়া দিতে পারবো না।
শোনেন না ভাই একটা কথা বলি, এই তরমুজটা না আমাদের খুব পছন্দ হয়েছে, আর আমার মা না তরমুজ খাইতে চাইছিল, এর জন্যই আসছি, অন্য কোথাও পাই নাই তো। আর এই তরমুজটা দেখে খুব পছন্দ হয়েছে, মা নিয়ে গেলে না অনেক খুশি হইব। এই তরমুজটা দেন আঙ্গ।
আপনার দেখেন আমার বিধবা বোনটা লইয়া আমি এই গ্রামে চাষাবাদ কইরা খাই, একটু দুইটা টাকা দাম বেশি পাইলে আমার বোনটারে বিয়া দেওয়ান লাগবে, আবার টাকা লাগবে। আপনারা যাইন গা, আর আপনারা বাজারে গিয়া যদি কম দামে পারেন লাল তরমুজ কিনেন গা, হলুদ
না ভাই, বাজারের তরমুজ লাল হয় না বেশি, আপনার প্রতি বিশ্বাস আছে দেখি ভাই আপনার কাছে তরমুজ নিতে আসছে, বোঝেন নাই?
না নিলে নেন, না নিলে পারবো না, জানতো আপনারা যান।
আচ্ছা শুনেন ভাই, আপনি এটা সত্যি করে বলেন তো কত হইলে দিবেন?
পাঁচটা পঁচিশশো যদি হয় তাহলে নেন,
পাঁচটা পঁচিশশো টাকা কইতাছেন, এটা কি কথা? পাঁচটা পঁচিশশো টাকা?
আরে নিলে নেন, না নিলে যান।
আচ্ছা ভাই, আমরা পঁচিশশো টাকা দিয়ে নিচ্ছি, আমারে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা দেন।
এ সাহেব ভাই, কালকে তো তরমুজ দিছিলাম না, আপনি বললেন যে ভাই নিয়ে যান ভালো হবে।
ভাই, খারাপ হয়েছে কি?
আল্লাহ, এত ভালো তরমুজ, আমি মানে ছুটি আইছি, আবার আমার মা খালা চাষিরা পাগল হয়ে গেছে তরমুজ খায়া, আবার করে যারা পাঁচশো টাকা নিয়ে যায় এর জন্য।
কিন্তু ভাই তরমুজটা এগুলো পঁচিশশো টাকা দিয়ে বেশি ফেলাইছে, আর দিতে পারবো না আজ।
আপনি এই কথা কইলে আমি শুনবো না, বাইক গেলে আমার মায়ের খাওয়া লাগবে, আমি তরমুজ লেওয়াই লাগবে। কত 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 বেচছেন?
পঁচিশশো পাঁচ।
তিন হাজার লিয়ে নিয়ে আমার কাছ থেকে।
তাহলে
এই যে এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, আপনারা এই দুইটা নিয়ে যান, আমরা ওই তিনটা নিই।
আমি পাঁচটা একবারে নিবো, তিনটি দুটি কোনো কাহিনী নাই। আপনি পঁচিশশো কাছেন, আমি তিন হাজার তো বলতেছি।
এই আপনি চুপ করেন তো, হঠাৎ করে আসছেন, হুট করে বলতেছেন তিন হাজার টাকা। আমরা পঁচিশশো টাকা দিয়ে অলরেডি কিনে ফেলছি, আমরা শুধু টাকাটা দিব, চলে যাবো এখান থেকে।
এই ব্যাপার কিরকম সেট করে উঠে কে, টাকা গরম কি দেখাচ্ছি
আপনি এসে কি উল্টাপাল্টা কথা বলতেছেন?
এ ভাই
নাকি?
ভাই শুনেন, আমি শুনেন, আমি আমি কই, আমার বোনটা বিধবা, বোনটার বিধবা লাগবে, আমি গরিব গরিব মানুষ।
দেখেন, আমরা শুনেন,
এখন আপনারা যে দুটি টাকা বেশি দিবেন আমরা তার কাছে বেশ পার। শুনেন, ওই যে তরমুজগুলি নেবেন আমগুলি তাকে ফিরিয়ে দিয়ে দেবো, যান, একটা অফার আছে।
আমার অফার টফার বাদ, আমার তরমুজ লাগবে, তাছাড়া বাদ গেলে মা আজ আমাকে মাইরিয়ে ফেলাবি, কোনো কথা নাই ভাই। আপনি পাঁচটা তরমুজ, আমি তো বলছি তিন হাজার টাকা।
এ ভাই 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 এটা কিন্তু ঠিক না, আমরা আগে দাম
এই এই দাঁড়ান দাঁড়ান, তরমুজ ধরবেন না।
কি শুনেন, আপনারা কি দুটি টাকা বেশি দিতে পারবেন?
করছি আমরা। আচ্ছা ভাই নেন তিন হাজার দেবানে দেন আমার।
তিন হাজার তো আমি
হ্যাঁ তিন হাজার তো
এ ভাই আমি বলতেছি চার হাজার টাকা দিব, আর কোনো কথা নাই, তরমুজ দেন।
এ ধন তো পাঁচটা তরমুজ সাত হাজার লিয়ে নি, ধন কাহিনী মারাচ্ছে কেন? এই টাকা
এ ভাই
এমনি কানে কম শুনি, একটু আসতে কর,
ভাই আপনার কি টাকা বেশি হয়েছে ভাই? এই তরমুজ আপনি এত দাম দিয়ে নেবেন ভাই? আপনি চলে যান তো ভাই, আমরা নিয়ে যাই।
পাঁচ হাজার টাকা দিলে না
আচ্ছা ভাই আমরা ছয় হাজার দেবো নি।
তরমুজ দশ হাজার টাকা দাম, তরমুজ দশ হাজার, পাঁচটা দশ হাজার। আমার তরমুজ লাগবেই লাগবি, বাড়ি গেলে।
হয়ে যাবে সব।
তাড়াতাড়ি দাম বাড়াবো।
আচ্ছা ভাই বিশ হাজার দেবো দেন। ভাই
এ থামেন, বিশ হাজার টাকা তরমুজ দিবি রাখছে। আমি চেয়ারম্যানের ভাইস্তি, আমার চাচা চেয়ারম্যান, আর চাচি কইছে তরমুজ দিবি।
এই নয়ন ভাই শুনেন, বিশটা হাজার টাকা বেচতে দেন না।
এই শুনেন শুনেন, চাচি কইছে, চাচির খবর আপনি জানেন না?
হ্যাঁ ভাই যান তো আপনারা।
চেয়ারম্যান কাকার বউ কি জারি জারি টাকা লি পাঠাইছে, এই তরমুজ না গেলে আজ আমার কল্যাণ নামাবি চাচি, এই দুনিয়ার খারাপ। আপনি জানেন তো।
হ্যাঁ যান তো, আপনারা যান।
এই ভাই
এই ভাই দাঁড়ান একটু, একটু দাঁড়ান।
এই ভাই আপনি কত দিবেন?
পাঁচশো তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার,
আপনি কত দিবেন? তিরিশ। আমি পঞ্চাশ হাজার টাকা দেবো দেন তো।
হ্যাঁ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দেন, তাড়াতাড়ি তরমুজ দেন।
পঞ্চাশ হাজার টাকা দিবি চেয়ারম্যানের ভাইস্তির সাথে পাং।
এই ভাই আপনি পায়ে ধরে, এই আপনি পায়ে ধরে আমার বোনটার বিধবা লাগে, বিধবা, আপনি এক কাম করেন, দেন পঞ্চাশ হাজার দেন।
ভাই আপনি চেয়ারম্যান ভাই হয়েছে তাই কি? হ্যাঁ ভাই নেন।
হ্যাঁ হ্যাঁ
এই থামেন, পঞ্চাশ হাজার টাকা দিবি রাখছি এখানে, ফাজলামি করেন নাকি? সত্তর হাজার টাকা দিব।
এই যে ভাই শুনেন, আপনি কি টাকার গরম দেখাইতেছেন এখানে এসে? হ্যাঁ আমাদের, আপনি কি আমাদের চিনেন? আমরাও কিন্তু কম বড় লোক না, আমরাও অনেক বড় লোক।
এ ভাই আশি আশি হাজার টাকা দেবো দেন।
পাগল হয়ে গেছে, টাকা নব্বই হাজার লিয়েন।
আচ্ছা
ভাই আমি একবার এক লাখ টাকা দেবো তো ভাই। ভাই ভাই ব্যাংকে থেকে টাকা তুললি আনছিলাম তো ভাই, আর এক টাকা ভাই।
মাত্র ব্যাংকে থেকে টাকা তুলে নিয়েছি, দেখেন।
এই ভাই তরমুজ দেন।
ভাই টাকা তো আসল
আসল ভাই দেখিলেন দেখিলেন ভাই, গুনিলেন দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ আপনি চেক করে নেন।
হ্যাঁ চাচি, আচ্ছা আমি বাড়িতে আসতেছি। আচ্ছা
কে লিজা গেছে? এই ভাই তরমুজ দেন।
এই নেও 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 নাও নাও।
ওর খালি মুখের চাপা বুঝ, আপনার টাকা আছে।
ওই তো ভাই দেখেন
আম নেবেন না?
ভাই। আচ্ছা আমি পরের বার আসলে যাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ আমাকে এগুলাই অনেক।
আচ্ছা ঠিক আছে।
যাই যাই।
আমগুলি কিন্তু টেস্টি আছে বুঝছেন। তোর বি কিন্তু এবার হয়েই যাবি।
কি মারাচ্ছে বিধবা, এই তোর ভাতার কবে মরেছে সেটার উঠে গেছে নি, ভাগ আগে উঠ
আরে তুই যে ওর স্বামী, এ কথা কি কোয়া যাবি?
উঠ উঠ উঠে গেছে ভাই, উঠে না আপনি, উঠেন তো, উঠেন উঠেন তো আপনি।
ওরা স্বামী বলবে ওগুলো দিচ্ছু।
বাকি শুধু না তোর মার।